কঠিন সময়েও আল্লাহর ওপর ভরসা। একবার এক বৃদ্ধ লোক মরুভূমির মাঝখানে হাঁটছিলেন। তার সঙ্গে ছিল একটি উট, কিছু খাবার ও পানি। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর তিনি এক স্থানে এসে ক্লান্ত হয়ে বিশ্রাম নিলেন। হঠাৎ তিনি বুঝতে পারলেন যে তার উটটি দড়ি ছিঁড়ে পালিয়ে গেছে। লোকটি ভয় পেয়ে গেলেন, কারণ মরুভূমির মাঝে উট ছাড়া বেঁচে থাকা প্রায় অসম্ভব। তিনি চেষ্টা করলেন উটকে খুঁজে বের করতে, কিন্তু ব্যর্থ হলেন। তখন তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, তুমি আমার একমাত্র ভরসা, তুমি ছাড়া আমার আর কোনো উপায় নেই। এরপর তিনি ধৈর্য ধরলেন এবং ভাবতে লাগলেন, আল্লাহ নিশ্চয়ই আমাকে কোনো পথ দেখাবেন। কিছুক্ষণ পরে তিনি লক্ষ্য করলেন, দূর থেকে এক কাফেলা আসছে। তারা তাকে দেখে থামল এবং তার সমস্যার কথা শুনল। আশ্চর্যের বিষয়, কাফেলার একজন বললেন, ভাই, কিছুক্ষণ আগে আমরা একটি উট দেখেছিলাম, সেটি এক জায়গায় দাঁড়িয়ে আছে। লোকটি খুশিতে উচ্ছ্বসিত হয়ে কাফেলার সঙ্গে গেলেন এবং তার উট ফিরে পেলেন। তিনি বুঝলেন, কঠিন পরিস্থিতিতেও যদি আমরা ধৈর্য ধরতে পারি এবং আল্লাহর ওপর ভরসা রাখি, তবে তিনি আমাদের জন্য অবশ্যই সাহায্যের দরজা খুলে দেবেন। গল্পের শিক্ষা। ১. আল্লাহর ওপর ভরসা রাখুন, কঠিন সময় এলেও বিশ্বাস রাখুন, তিনি সব সমস্যার সমাধান করবেন। ২. ধৈর্য ধরুন, তাড়াহুড়ো বা হতাশ না হয়ে ধৈর্যের সঙ্গে চেষ্টা চালিয়ে যান। ৩. দোয়ার শক্তি, সত্যিকারের মন থেকে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন। ধন্যবাদ।